আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ডিভোর্সের অধিকার এবং এর আইনকানুন বিষয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে অথেন্টিক মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সুপ্রিয় দর্শক, ডিভোর্স নেয়ার ক্ষেত্রে আপনার কিছু কিছু বিষয় কিন্তু আপনার জানতে হবে, যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনাদের এই ডিভোর্সটি স্বয়ংসম্পূর্ণ হবে না। প্রিয় দর্শক, প্রথমেই আপনার জানতে হবে ডিভোর্স নিতে কী কী কাগজপত্র লাগে। প্রিয় দর্শক, ডিভোর্স নিতে আপনার প্রথমেই কাগজপত্র লাগবে, আপনার ভোটার আইডি কার্ডটি লাগবে এবং যাকে ডিভোর্স দিবেন তার নাম ঠিকানা লাগবে। যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার আর ভোটার আইডি কার্ডটি লাগবে, যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে আপনার ভোটার আইডি কার্ডটি লাগবে এবং উভয়ের দুই কপি ছবি নিতে পারেন। ডিভোর্সটি আপনি যে কোনো একজন অ্যাডভোকেটের মাধ্যমে ফাইল করতে পারেন অথবা আপনি কাজী অফিসেও ফাইল করতে পারেন। আপনি যে মাধ্যমে ফাইল করেন না কেন, প্রথমে আপনি ডিভোর্সটি ফাইল করার পরবর্তীতে আপনার কিন্তু নোটিশ পাঠাতে হবে। প্রিয় দর্শক, অবশ্যই আপনার নোটিশগুলো আপনার তিনটি ধাপে পাঠাতে হবে। প্রথমে আপনি নোটিশটি পাঠাবেন হচ্ছে ইউনিয়ন কাউন্সিলর বরাবর অথবা ইউনিয়ন পরিষদে, অর্থাৎ আপনি যাকে ডিভোর্স দিচ্ছেন সেই ব্যক্তির ইউনিয়ন পরিষদ বরাবর অর্থাৎ চেয়ারম্যান বরাবর আপনার কিন্তু নোটিশ পাঠাতে হবে এবং সেই সাথে যে ব্যক্তি যাকে আপনি ডিভোর্স দিচ্ছেন তার স্থানীয় ঠিকানায় আপনার নোটিশটি পাঠাতে হবে, যেন নোটিশটি সে পায়। প্রথমে একটি নোটিশ পাঠাবেন, আবার 3 মাস পরে আরেকটি নোটিশ পাঠাবেন, এরপরে 3 মাস পরে আবার একটি নোটিশ পাঠাবেন। প্রিয় দর্শক, এই নোটিশটি আপনি কিভাবে পাঠাবেন? এই নোটিশটি পাঠানোর জন্য অবশ্যই আপনার ডাক বিভাগের মাধ্যমে পাঠাতে হবে। ডাক বিভাগের মাধ্যমে এডি সহ আপনি এই নোটিশটি আপনার যে ব্যক্তিকে ডিভোর্স দিচ্ছেন তার বরাবর পাঠিয়ে দিবেন। আপনার এই নোটিশটি পাঠানোর পরবর্তীতে ইউনিয়ন পরিষদ অথবা চেয়ারম্যান আপনাদেরকে আবার সমঝোতায় ডাকতে পারে এবং আপনাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে পারে। যদি আপনারা মিলে যান তাহলে ডিভোর্সটি প্রত্যাহার করে নিতে হবে, আর যদি আপনারা মিলে না যান সেই ক্ষেত্রে আপনার ডিভোর্সটি কার্যকর হয়ে যাওয়ার জন্য 90 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। অনেকেই জানতে চান যে 90 দিন কোন দিন থেকে ধরা হবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বরাবর যেদিন থেকে নোটিশ পাঠানো হয়েছে, চেয়ারম্যান যেদিন থেকে নোটিশ পেয়েছে সেদিন থেকে, নাকি যেদিন থেকে আপনি নোটিশ পাঠিয়েছেন সেদিন থেকে? প্রিয় দর্শক, আইন অনুযায়ী যদি আপনার বলতে হয় তাহলে যেদিন এই চেয়ারম্যান বরাবর নোটিশটি পাঠিয়েছেন, চেয়ারম্যান গ্রহণ করেছে, সেদিন থেকে আপনার ধরা হবে 90 দিন। এবং মুসলিম শরিয়া মোতাবেক যেদিনকে আপনি নোটিশটি পাঠিয়েছেন, অর্থাৎ যেদিনকে আপনি তালাক দিয়ে ডিভোর্সটি পাঠিয়ে দিয়েছেন ডাক বিভাগের মাধ্যমে, সেদিন থেকে 90 দিন ধরা হয়ে থাকে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই আলোচনা করব। লাস্ট সর্বোপরি একটি কথা বলতে চাই, যদি এই 90 দিন কার্যকর হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই ডিভোর্স সার্টিফিকেটটি নিতে পারবেন। প্রিয় দর্শক, এই ডিভোর্স সার্টিফিকেটটি নেওয়ার জন্য আপনার নোটিশ এবং ডাক রসিদ এই দুইটির ফটোকপি কিন্তু লাগবে। এই দুইটির ফটোকপি ছাড়া অবশ্যই আপনারা ডিভোর্স সার্টিফিকেটটি পাবেন না। প্রিয় দর্শক, সেই জন্য অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। এছাড়া যদি আপনাদের ভিতরে কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে ইনফর্ম করতে পারেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।